নমস্কার শ্রোতাবৃন্দ, নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Tech4Hima YouTube channel. Tech4Hima YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে যেটা দেখাবো হচ্ছে মাইক্রোসফট অফিস 365 কীভাবে ডাউনলোড করবেন, মাইক্রোসফট অফিস 365 কীভাবে ডাউনলোড করবেন, তো এটা দেখাবো। তো মাইক্রোসফট অফিস আপনি সম্পূর্ণ ফ্রি লাইফ টাইম ভাবে আপনি ব্যবহার করতে পারেন, সমস্ত ফ্রি জেনুইন অফিসিয়াল সাইট থেকে, ঠিক আছে। তার জন্যে আপনাকে প্রথমে হচ্ছে মাইক্রোসফট এজের যে অফিসিয়াল সাইট আছে না, তো মাইক্রোসফট এজ, তো আমি দেখাচ্ছি এখানটা এসেছে। মাইক্রোসফট এজে গিয়ে আপনি সার্চ দেবেন মাইক্রোসফট স্টোর বলে, মাইক্রোসফট স্টোরে সার্চ দেবেন, দিয়ে এখানে প্রথম লিঙ্কটা পাবেন, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। করার পর আপনি হচ্ছে গেলেন, যাওয়ার পর এখানে দেখবেন অপশান পাবেন, শপ বলে দেবেন, এক্সপ্লোর বা এখানে শপেতে যাবেন। এই শপে যাওয়ার পর আপনি এখান থেকে শপের থেকে দেখবেন এখানে শেষের দিকে এটা এসেছে, মাইক্রোসফট অফিসে যে ফি বলে এটা এসেছে, এইটাকে আপনি ডাউনলোড দেবেন, ডাউনলোড দিয়ে করবেন, করার ইনস্টল করবেন, ইনস্টল করার পর ডাউনলোড এসে যাবে। এসে যাওয়ার পর আপনি সেটাকে ইনস্টল করে দেখুন এখানে সম্পূর্ণ ফ্রি এতে, সম্পূর্ণ ফ্রি এতে আপনি এটা পেয়ে যাবেন। দেখুন সমস্ত জেনুইন প্রিমিয়াম বেনিফিট, আমি তো সে পদ্ধতিভাবে নিয়েছি, দেখাচ্ছে সি প্ল্যান অ্যান্ড এইভাবে দেখাচ্ছে স্টার্টেড, তো এখানে স্টার্ট হবে। এটা একটু পেজটাকে আমি বড় করে নিচ্ছি। তো next will be show tips, এই যে 365 ডাউনলোড হতেছে এখানে। তো আপনি মাইক্রোসফট এজ ব্রাউজারে গিয়ে আপনি অফিস বলে সার্চ দেবেন, এটা দেখুন সম্পূর্ণ ফ্রি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটাই ছিল আজকের ভিডিও, কীভাবে মাইক্রোসফট 365 ফ্রিতে লাইফ টাইমের জন্য ব্যবহার করবেন সেটাই হচ্ছে ভিডিও। তো আমার ভিডিওটিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ চ্যানেলটি দেখার জন্য।